দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন মালগাড়ির সঙ্গে ধাক্কায় উল্টে গেল আঠারোটি কামরা, মৃত দুই। ফের ট্রেন দুর্ঘটনা, গত দুই মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস রাজা খারসোয়ান ও বড়াবাম্বু rail স্টেশনের মধ্যে দুর্ঘটনা। দুর্ঘটনায় পাঁচ থেকে ছয় জন আহত হয়েছেন বলে খবর। সূত্রের খবর, আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি rail লাইনের উপরে পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আঠারোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রা উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কি কারণে দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম, তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। হাওড়া মুম্বাই যাতায়াতের অন্যতম লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। দুর্ঘটনায় মৃত দুই, আহত কুড়ি। খবর সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। নম্বর দুটি হলো zero double three two six three eight double two one seven এবং nine four triple three five seven nine two zero. কিছুদিন আগেই উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়েছিল চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। এই ঘটনায় মৃত হয়েছে দুইজনের, আহত হয়েছেন অন্তত তিরিশ জন। rail সূত্রে বক্তব্য, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পান লোকো পাইলট। ষড়যন্ত্র তত্ত্বকে সামনে রেখে উত্তরপ্রদেশের গোন্ডায় ট্রেন দুর্ঘটনা তদন্ত শুরু করলো উত্তরপ্রদেশের এটিএস, এমনই খবর সূত্রে। গতকাল দুপুরে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। দশটি কামরা লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় তিনজনের, আহত হন তেত্রিশ জন। গতকাল rail সূত্রে দাবি করা হয়, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছিলেন লোকো পাইলট। একই অভিজ্ঞতার কথা জানান লাইনচ্যুত ট্রেনের একাধিক যাত্রী। সেই মতো ষড়যন্ত্রের সম্ভাবনাকে সামনে রেখেই তদন্ত শুরু করছে উত্তরপ্রদেশ এটিএস। আরো খবর জানতে অবশ্যই চোখ রাখুন হার্স নিউজের পর্দায়।
सभी पैसेंजर से अनुरोध है कि कृपया बाहर हो जाएं।
कॉल करो ना, दस को टीम ले आओ। नहीं सबको दस।
ନା ତୁଇ ଆଗରୁ ଦେଖୁଛୁ, ଟିକେ ଦେଖମୁ ଆମେ।